ভিডিওটা টোটো থেকে স্টার্ট করলাম, কারণ মা আর আমি যাচ্ছি একটু মার্কেটে, শপিং করতে যাচ্ছি না। মা কালকে একটু দরকারে গেছিল একটা জিনিস কিনতে, তো সেই জিনিসটা চেঞ্জ করতে যাচ্ছি আজকে। তো জিনিসটা মানে ছোট হয়েছে, তাই ওটা চেঞ্জ করতে যাচ্ছি। মানে আমি আর মা টোটোতে উঠে পড়েছি, তো এখন যাচ্ছি। তো যাবো, কি করবো না করবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। দেখো গাইস, মার্কেটে তো চলে এসেছি, চারিপাশটা কত ভিড়, প্রচন্ড ভিড়।
হ্যাঁ।
দেখো এই কানেরগুলো, আমি ভাবলাম দেখে পছন্দ হলো, তো ভাবলাম নেই। তো দেখো গাইস, এখানে আমি দুটো জিনিস নিয়ে নিয়েছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো এই দোকানটা থেকে। মার্কেটে এসে এখন ভাবা পিঠা 10 টাকা করে, কিন্তু ভালো। দিন পর খাইলাম, এর আগে খাইছিলাম একদিন বিচ্ছিরি, ভালো ছিল না। তো মার্কেটে এসে ভাবা পিঠাটা টেস্ট ছিল। প্রথমে আমরা একটা নিয়েছিলাম, তারপরে আর একটা নিলাম, নিয়ে খাচ্ছি, ভালো খাইতে। এখন খাবো মুড়ি মাখা। এখন খাচ্ছি ঝালমুড়ি মাখা, ভালো। তোমরা কে কে ঝালমুড়ি মাখা খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাবা। আমার তো এগুলো খেতে খুব ভালো লাগে। গাইস দেখো, মার্কেটের ভিতরে এই মায়ের মন্দিরটা আমার চোখে পড়লো। আগে আমি এখানে অনেকবার আসছি, কিন্তু আমি দেখি নাই। আজকে দেখাতে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো মাকে কত সুন্দর লাগছে দেখতে, কি মিষ্টি লাগছে না বলো। আমি আগে এটা লক্ষ্য করি নাই, আজকে লক্ষ্য করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যারা যারা মা কালীর ভক্ত আছো সবাই জয় মা কালী কমেন্টে লিখো। একটু আগে দেখলেই যে আমি মার্কেটে গেছিলাম, তো মার্কেটে গিয়ে আমি নিজে কিছুই কেনাকাটা করিনি আজকে। তো এই একটা জিনিসই শুধু কিনেছি, এই যে এটা দেখো তো, এটা কিন্তু আমার সাইজের না। তোমরা দেখে জানাও যে এটা আমি কার জন্য কিনেছি। দেখি তোমরা গেস করতে পারো নাকি এটা আমি কার জন্য কিনেছি। আর যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের কমেন্টে আমি রিপ্লাই করব। তো দেখে নাও, এটা কিন্তু একদমই আমার সাইজের না। তো তোমরা কমেন্ট করে জানাও যে এটা আমি কার জন্য কিনেছি।